অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ উ, রি, লি, এ, ঐ, ও, ঔ। ঔ, ও, ও, ঔ। ঐ, এ, এ, ঐ, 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 এ, ঐ। লি, রি, রি, লি, লি, রি। অ, আ, আ, অ, আ, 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 অ, অ। হ্রস্বই, দীর্ঘই, দীর্ঘই, হ্রস্বই, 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 দীর্ঘই, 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 হ্রস্বই, হ্রস্বউ, হ্রস্বউ, দীর্ঘ, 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 হ্রস্বউ, হ্রস্বউ, দীর্ঘ। এটা দীর্ঘ উ, দীর্ঘ উ। এটা দীর্ঘ ই, ই, দীর্ঘ ই, দীর্ঘ উ, দীর্ঘ ই। এটা হ্রস্বউ, হ্রস্বউ, হ্রস্বই, ই, হ্রস্বই, হ্রস্বউ, উ, ই, হ্রস্বই, হ্রস্বউ, ঔ, ঐ, ঐ, ঔ, ঔ, ঐ, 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 ঔ, ঐ। হ্রস্বউ, দীর্ঘ উ, হ্রস্বই, দীর্ঘই। এটা কি? এটা দীর্ঘই। এটা কি? এটা হ্রস্বই। ঔ, ও, ঐ, এ, লি, রি। অ, আ, আ, অ। হ্রস্বই, দীর্ঘই, হ্রস্বউ, দীর্ঘ, দীর্ঘ, হ্রস্বউ, দীর্ঘই, হ্রস্বই। অ, রি, রি, অ, আ, লি, লি, আ। হ্রস্বই, এ, এ, হ্রস্বই, দীর্ঘই, ঐ, ঐ, দীর্ঘই, হ্রস্বউ, ও, ও, হ্রস্বউ, দীর্ঘ ঔ, ঔ, দীর্ঘ ঔ, ও, ঐ, এ, ঔ, ও, ঐ, এ। লি, রি, লি, রি। দীর্ঘ উ, হ্রস্ব উ, দীর্ঘই, হ্রস্বই, আ, অ, ঐ, ও, ঐ, এ, লি, রি, দীর্ঘ উ, হ্রস্ব উ, দীর্ঘই, হ্রস্বই, আ, অ। এটা হ্রস্বই, এটা দীর্ঘই, এটা দীর্ঘ উ, এটা দীর্ঘই, দীর্ঘই, দীর্ঘ উ, ই, দীর্ঘ ই। ই হচ্ছে দুটো, এটা হ্রস্ব ই, একটা দীর্ঘ ই, উ হচ্ছে দুটো, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঔ, ঐ, এটা ঐ, এটা ঔ।
দাঁড়াও, দাঁড়াও, কি বলছে আগে শুনে নাও।
মানে একবার সোজা যেমনভাবে পড়ে পড়বে, আবার রিভার্সে, আবার অ রি রি অ, আ লি লি আ, হ্রস্বই এ, এ হ্রস্বই।
এটাই করাই।